খবর সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকদের বাধার মুখে পড়তে হলো অন্ডালে গাজর এরিয়ার মাধবপুর কোলিয়ারিতে। ঘটনাটি ঘটে রবিবার সকাল 10টা নাগাদ। কোলিয়ারিতে নিরাপত্তা বিষয়ক গাফিলতি রয়েছে খবর পেয়ে খবর সংগ্রহে যায় সাংবাদিকরা। খনির বাইরে যেখানে খনি শ্রমিকরা বসে থাকেন, সেখানে ছবি তুলতে গেলে হঠাৎ করে কোলিয়ারি সেফটি অফিসার ঋষভ গুপ্তা নামে এক ECL আধিকারিক হঠাৎ করে সাংবাদিকের সামনে এসে হেনস্থা শুরু করে। নিরাপত্তার গাফিলতির কথা প্রকাশ্যে যাতে না আসে, সেই খবর চাপতে সেফটি অফিসার ঋষভ গুপ্তা মরিয়া হয়ে সাংবাদিকদের ধাক্কাধাক্কি করে মোবাইল ছিনিয়ে নেয়। যদিও পরে ঘটনাস্থলে আসেন কোলিয়ারি ম্যানেজার, যিনি তার কোলিয়ারি সেফটি অফিসারের এহেন ব্যবহারের জন্য দুঃখ প্রকাশ করেন। কোলিয়ারি শ্রমিক সংগঠন কেকেএসসির সম্পাদক অজয় সিং বলেন, কোলিয়ারিতে দুটি চানক রয়েছে। কয়েকদিন আগে বৃষ্টির কারণে একটি চানকে জল ঢুকে যাওয়ায় বন্ধ সেই চানকটি। কিন্তু বৃষ্টির জল ঢুকে কোলিয়ারির চানক বন্ধ হওয়ার পিছনে ECL আধিকারিকদের হাত রয়েছে বলে মনে করেন শ্রমিক সংগঠনের লোকেরা। কারণ ওই চানকটি থেকে ইতিমধ্যে তুলে নেওয়া হয়েছে বেশ কয়েকটি পাম্প, আর পাম্প না থাকার কারণে জলে ডুবেছে চানকটি বলে অভিযোগ। তাই পাশের চানকের থেকে চলছে কোলিয়ারি কাজ। এই মুহূর্তে এই চানকে কোনো রকম দুর্ঘটনা ঘটলে খনির নিচে মৃত্যু হতে পারে বহু শ্রমিকের। জীবনের ঝুঁকি নিয়ে খনির নিচে যেতে হচ্ছে শ্রমিকদের। এরকম পরিস্থিতিতে খনির অবস্থা কেমন সেটা প্রকাশ্যে আনতে সাংবাদিকরা খবর সংগ্রহে যায় সেখানে। এই ধরনের খবর প্রকাশ্যে না আসুক চায় না সেফটি অফিসার। এই কারণে সাংবাদিকদের খবর সংগ্রহ করতে বাধা দিয়ে ছিনিয়ে নেওয়া হয় মোবাইল। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
Mobile क्यों छीना? मोबाइल क्यों छीना? मोबाइल क्यों छीना? हाँ, मोबाइल क्यों छीना? आप है कौन? ठीक है, ठीक है, মোবাইল রেখে দিতে বল।
वही बात है, जो ये बोले हैं वही बात सही है, जो ये बोले हैं वही सही है। वो भी नेता है, नेता है।
এই, বল, শ্রমিকের বল, বল। আমি তো বললাম, যা বলবার আমি বললাম, যা শ্রমিক নিয়ে
যা বলবো বলে বলে দিয়েছে।
বলো, বলো, তুমি বলো, ঠিক তো বলছি।
हर एक साल पानी का यहाँ माने आने जाने का काम लगा रहता था। इस बार टोटल नया मैनेजमेंट के कारण से हमारा माइंस को डुबा दिया गया।
अच्छा।
इसके लिए जिम्मेवार कौन है?
पूरा मैनेजमेंट।
माने कोलियरी मैनेजमेंट।
कोलियरी मैनेजमेंट।
तब
क्या क्या किया है? किस किस की क्या वजह है पानी?
कुछ नहीं, पानी थोड़ा सा बढ़ा था, उसी पीरियड में पंप वम्प सब खोल के उठा दिया। बोला माइंस हमारा डूब रहा है, डूब रहा है, यही बोल के माइंस को बंद करना मैनेजर।
ये कौन बोला ये?
क्यों, इसका वजह क्या है?
कुछ वजह माने माइंस बंद करना है।
अच्छा। आपका नाम?
मेरा नाम अजय सिंह।
कौन?
KKC का सेक्रेटरी।
अच्छा।